আপনার প্রশ্ন উঠতেই পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কিংবা ল এর মতো সাবজেক্টগুলো কোথা থেকে এলো, কে বানালো এবং কে নির্ধারণ করলো কোন সাবজেক্টের কি নাম হবে? আসলে খুব সহজ। এই সাবজেক্টের জন্ম কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো স্কুলে নয়। এই সাবজেক্টের জন্ম হয়েছে মানুষের মস্তিষ্কের একটি প্রশ্ন থেকে। যেদিন মানুষের মনে প্রশ্ন উঠলো এটা কি, কিভাবে এবং কেন, ঠিক সেদিন থেকেই শুরু হলো জ্ঞান লাভের যাত্রা। জীবন বোঝার চেষ্টায় মানুষ প্রশ্ন করা শুরু করলো, আর সেই প্রশ্ন থেকে জন্ম নিল এক একটি সাবজেক্ট। যেমন ধরুন, মানুষ জানতে চাইলো গাছপালা ও প্রাণী সম্পর্কে, জন্ম নিল বায়োলজি সাবজেক্ট। আবার আকাশ, তারা, সূর্য এগুলো কোথা থেকে আসে, জন্ম নিল অ্যাস্ট্রোনমি সাবজেক্ট। অন্যদিকে পানি, আগুন, ধাতু কিভাবে বদলায় সেটার জন্য জন্ম নিল কেমিস্ট্রি সাবজেক্ট। আবার দেখা যায় মানুষে মানুষের বিবাদ বাঁধে, তখন জন্ম নিল ল সাবজেক্ট। মানুষ জানতে চাইলো টাকা, ব্যবসা কিংবা কেনা বেচা সম্পর্কে, তখন জন্ম নিল ইকোনমিক্স সাবজেক্ট। আবার রাষ্ট্র, যুদ্ধ, শাসন, কে থাকবে ক্ষমতায়, জন্ম নিল রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট। আর এই সাবজেক্টগুলো কখনো থেমে থাকে না। যুগ বদলায়, যুগের সাথে মানুষের চিন্তাধারা এবং প্রশ্ন বদলায়, আর প্রশ্ন বদলালেই জন্ম নেয় নতুন নতুন সাবজেক্ট। আজকের এই দ্রুতগতির পৃথিবীর জন্য জন্ম নিয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সাইবার সিকিউরিটির মতো সাবজেক্টগুলো। দেখতে সহজ হলেও এই সাবজেক্টগুলোর পিছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, গবেষণা, ব্যর্থতা এবং সফলতা। আর মানব সভ্যতার প্রতিটি অগ্রগতি একটি মাত্র প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জন্মেছে। অর্থাৎ মানব কৌতূহল, গবেষণা, সাবজেক্ট উন্নয়ন এবং সভ্যতা। যতদিন মানুষ প্রশ্ন করবে, নতুন সাবজেক্ট সৃষ্টি হবে এবং মানুষ তত বুদ্ধিমান হবে। তাই সাবজেক্ট শুধু একটি বইয়ের নাম না, এই সাবজেক্টের পেছনে লুকিয়ে আছে মানুষের সংগ্রাম, মানুষের স্বপ্ন, মানুষের গল্প এবং মানুষের কৌতূহল। আর এটাই আমাদের শক্তি। আর আমরা প্রশ্ন করতে জানি বলেই আমরা গুহা থেকে স্পেস স্টেশন পর্যন্ত পৌঁছতে পেরেছি। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।